India market invest mindset আপনাদের স্বাগত। যা চাই নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার লাস্ট ট্রেডিং সেশনে নিফটি দেখলে দেখা যাবে আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এক্সপেক্ট করা হচ্ছে টোটাল গ্লোবাল মাহল দেখে বা ইন্টারনাল মাহল দেখে যে কি মন্ডেতে নিফটি কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। হয়তো নিফটি চব্বিশ হাজারের ওপরে ক্লোজ দিতে পারে। কেন বলছি? কারণ ইলেকশনের রেজাল্ট আউট হয়েছে, রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে এবং তার পাশাপাশি গ্লোবাল যে পরিস্থিতি রয়েছে এখন সেটাও কিন্তু পজিটিভ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোন কোন কোম্পানিগুলো নেক্সট উইকের জন্য আমরা রাডারে রাখবো বা কোন কোন কোম্পানিগুলো ভালো একটা ইনভেস্টমেন্ট অপরচুনিটি হতে পারে, তো চলুন সেটা দেখি। ফার্স্ট যে কোম্পানি, সেই কোম্পানিটা হচ্ছে জোম্যাটো। বিজনেস কী করে আমরা সবাই কম বেশি জানি। কোম্পানিটা ই কমার্স এবং কুইক কমার্সে কাজ করছে, যেখানে ঘরে বসেই কোম্পানিটার মাধ্যমে কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু আনিয়ে নিতে পারি জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। তো কোম্পানির business unique, long term sustainable business. তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু রিসেন্টলি অনেকগুলো নিউজ পাওয়া গেছে, যেখানে এই কোম্পানিটা এফএনওতে ঢুকতে চলেছে। এফএনওতে তেরোই ডিসেম্বর থেকে আসতে চলেছে জোম্যাটো। তার পাশাপাশি এই কোম্পানিটা বিএসসি বিএসসি ফিফটিতে কিন্তু স্থান পেতে চলেছে জোম্যাটো। তার পাশাপাশি এই কোম্পানিটা আট হাজার পাঁচশো করোড় ফান্ড রাইজ করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, LONGTERM এর জন্য বেস্ট কোম্পানি। নেক্সট উইকের জন্য কিন্তু এই কোম্পানিটা এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। নেক্সট যে কোম্পানি, সেই কোম্পানি হচ্ছে বিএসসি। বিএসসি অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটা এনএসসিতে লিস্টেড আছে। এই কোম্পানিটা চার হাজার সাতশো তিরিশে চলছে। লাস্ট ছ মাসে দেখলে দেখাবে কোম্পানিটা তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে আমরা যদি কোম্পানিটাকে এক বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা একশো সতেরো পার্সেন্ট একটা ব্যাপক রিটার্ন বানিয়ে দিয়েছে। কোম্পানিটা কাজ কী করে? বোম্বে স্টক এক্সচেঞ্জে আপনি যা কিছু করছেন, এফএনও করছেন, ডে ট্রেডিং করছেন, ডেলিভারি করছেন, পজিশনাল ট্রেডিং করছেন, তো যা কিছু করছেন আপনি যা চার্জেস দিচ্ছেন এই কোম্পানিটা সেখান থেকে কিন্তু পাচ্ছে ইনকাম, সেখান থেকে এই কোম্পানিটার। তো ইউনিক বিজনেস মডেল, কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস এই কোম্পানিটার। অর্থাৎ এই বিজনেস কোনোদিনও বন্ধ হবে না যতদিন আমাদের ভারতের অর্থনীতি ঠিকঠাক আছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। কেন? অবভিয়াসলি এখন ভালো সময় আসতে চলেছে, অর্থাৎ নিফটি কিন্তু যা কদিন খারাপ সময় গেছে সেটা শেষ, এখান থেকে কিন্তু নিফটি ভালো মুভমেন্ট দেখাতে পারে। যখন ভালো মুভমেন্ট দেখায় তখন আরও প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর ট্রেডিং হয়, এফএনও হয়, যা মোটামুটি অ্যাক্টিভিটি বেশি হয় বাজারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা সেখান থেকে ইনকাম, তো এইখানে দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি কোম্পানিটা তার চার্জেস বাড়িয়েছে, তো কোয়ার্টার থ্রিতেও কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাবে এবং এই কোম্পানিটা এমএসসিআই ইন্ডেক্সে কিন্তু স্থান পেতে চলেছে, গ্লোবাল ইন্ডেক্সে, যেখানে যেখানে এমএসসিআই এই ইন্ডেক্সটাকে কিন্তু সারা ওয়ার্ল্ড দেখে। তো এই ইন্ডেক্সটাকে দেখে সেখানে থেকে কিন্তু স্টকগুলোকে যাচাই করে এবং তার মাধ্যমে অর্থাৎ এই এমএসসিআই গ্লোবাল ইন্ডেক্সের মাধ্যমে ব্যাপক একটা ইনফ্লো কিন্তু আসার সম্ভাবনা আছে। তো কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে ছাব্বিশশো বাষট্টি পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। Sir C D S L, Central Depository Service Limited, এই কোম্পানিটাও শেয়ার মার্কেট রিলেটেড বিজনেস, অর্থাৎ আমি আপনি ডেলিভারি করছি, পজিশনাল ট্রেডিং করছি, যা কিছু করছি, একদিনের ওপরে বাই করলে কার কাছে জমা থাকছে? সেন্ট্রাল ডিপোজিটরির কাছে, অর্থাৎ সিডিএসএল এর কাছে আর এনএসডিএল এর কাছে। এনএসডিএল লিস্টেড নেই, তো সিডিএসএলও ঠিক একই রকম বিজনেস। মার্কেট যত ভালো করবে তত কিন্তু এই কোম্পানিটার ইনকাম বাড়বে। ভালো করবে মানে ভালো করলে অবভিয়াসলি মানুষের সমাগম হবে, মানুষ বেশি পরিমাণে ডেলিভারিতে বাই করবে বা পজিশনাল ট্রেডিং করবে, তত কিন্তু এই কোম্পানিটার ইনকাম বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ কারণ কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস কিন্তু এই কোম্পানিটারও। যেখানে আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা বারোশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ইউনিক বিজনেস মডেল, LONGTERM এর জন্য আপনি কিন্তু এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন। আর ভালো সময় আসতে চলেছে মানে এই কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় বিজনেস আরও বাড়ে। Raymond, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং সেশনে এই কোম্পানিটা সিক্সটিন পার্সেন্ট একটা ব্যাপক আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্যে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে লাস্ট ট্রেডিং সেশনে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোম্পানি যে রিয়েলিটি বিজনেস, সেই বিজনেসটাকে আলাদা করার জন্য কিন্তু কোম্পানিটা অ্যাপ্রুভাল পেয়ে গেছে। কিসের থেকে? নো অবজেকশন অ্যাপ্রুভাল, যেটা বিএসসি এবং এনএসসি থেকে। তো বলতে পারেন এই যে ডিমার্জের কথাটা শোনা যাচ্ছিল রেমন্ডের, সেই ডিমার্জের আরেকটা ধাপ কিন্তু এগিয়ে গেল এই কোম্পানিটা। তো নেক্সট উইকেও কিন্তু এই কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। Sir R V N L, Rail Vikas Nigam Limited, কোম্পানিটা কাজ কী করে? রেলের ইনফ্রাস্ট্রাকচার, নতুন লাইন বলুন, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন বলুন, তার পাশাপাশি পুরনো লাইনের আপগ্রেডেশন বলুন, যেখানে রেল ব্যবস্থা এখনও পৌঁছায়নি সেখানে নতুন রাইল লাইন পাতা বলুন, এসব কাজ কিন্তু এই কোম্পানিটা করে, টানেল, ব্রিজ। তো এই কোম্পানিটা মন্ডেতে কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে বা নেক্সট উইকের জন্য কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, আর LONGTERM এর জন্য কিন্তু BEST কোম্পানি। এই কোম্পানিটা হাই দেখলে দেখা যাবে দেখুন ছয়শো সাতচল্লিশ হাই মেরেছিল, সেখান থেকে এখন কিন্তু চারশো বাইশে চলছে।
নিচে আসার পিছনে কারণ ইন্ডিভিজুয়ালি কারণ তেমন কিছু নয়, ওভার এক্সপেকটেশন ছিল বাজেটে, বাজেট শেষ, কোম্পানিগুলো নিচে আসা শুরু করেছে, পিএসইউ প্রতি কটা কোম্পানি। আবার বাজেট আসতে চলেছে, জাস্ট দু মাস বাকি, বলতে পারেন দু মাস পরে কিন্তু নতুন বাজেট ফার্স্ট ফেবে আমরা পাবো। তো সেখানে এই কোম্পানিটা কিন্তু ভালো অ্যালটমেন্ট পেতে পারে রেলের বিস্তারের জন্য বা রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেটা কিন্তু গভর্নমেন্ট কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। তো এই কোম্পানিটা নেক্সট উইকের জন্য তো ভালোই, তার পাশাপাশি LONGTERM এর জন্য কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ফ্রেশ নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা নিয়ে আমি কালকে আলোচনা করেছিলাম, কত আটশো সাঁইত্রিশ পয়েন্ট সাতষট্টি সাতষট্টি কারোর হচ্ছে কোম্পানিটা অর্ডার পেয়েছে ইস্টার্ন রেলওয়ে থেকে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন LONGTERM এর জন্য এবং বলতে পারেন যে নেক্সট উইকের জন্য। স্যার এইচডিএফসি ব্যাংক ভারতবর্ষের একটা দিগ্গজ ব্যাংক এবং গ্লোবালি দেখলেও দেখা যাবে এইচডিএফসি ব্যাংক কিন্তু সম্ভবত পাঁচ নম্বর কি ছয় নম্বরে রয়েছে। তা এত বড় ব্যাংকে পরিণত হয়েছে এইচডিএফসি ব্যাংক, যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে অলমোস্ট সাড়ে তেরো লাখ কারোর হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটা চলছে কত সতেরোশো বিয়াল্লিশে। তো এখান থেকে কিন্তু এই কোম্পানিটা আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। দেখুন লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছর দেখলে দেখাবে কোম্পানিটা তেমন কোনো ভালো মুভমেন্ট দেখায়নি লাস্ট পাঁচ বছরে। কেন? কারণ দেখুন দু হাজার একুশের পর থেকে এই কোম্পানিটার মার্জারের কথা শোনা যাচ্ছিলো এইচডিএফসি লিমিটেডের সাথে এইচডিএফসি ব্যাংকের, এবং মার্জারের পরে এই ব্যাংকটা থেকে প্রচুর আউটফ্লো হয়েছে, কারণ দুটো কোম্পানি বিভিন্ন ইন্ডেক্সের পার্ট ছিল। তো স্বাভাবিকভাবে একটা আউটফ্লো দেখা গেছে, যার জন্য এই ব্যাংকটা কিন্তু নিচে এসছে। তো বলতে পারেন এই ব্যাংকটা কিন্তু এখন আন্ডার ভ্যালু চলছে। এই ব্যাংকটা এখান থেকে আরও অনেক বেশি কিন্তু বলতে পারেন থাকার কথা ছিল মার্কেট প্রাইস বা শেয়ার প্রাইস। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন M S C I index, M S C I index Morgan Stanley যে ইন্ডেক্সটা করে গ্লোবালি, সেই ইন্ডেক্সে কিন্তু এইচডিএফসি ব্যাংক আগে থেকেই ছিল। তো এখন কি শোনা যাচ্ছে যে এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ কিন্তু তারা বাড়িয়েছে, যেখানে তারা অ্যানাউন্সমেন্ট করেছে কি যে এই যে ওয়েটেজ তারা ইনক্রিজ করবে দুটো ভাগে। শুধু স্যার এইচডিএফসি ব্যাংক নয়, তার সাথে কিন্তু আরও কোম্পানিগুলোর ওয়েটেজ বাড়তে চলেছে, যেমন Tata Power, J S W Energy, Samvardhana Motherson, J S P L, P B Fintech, A L P Apollo Tubes will also see an increase in their weightage on the global standard index, অর্থাৎ এমএসসিআই গ্লোবাল স্ট্যান্ডার্ড ইন্ডেক্সে। তো স্যার এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে টাটা পাওয়ার, জেএসডব্লিউ এনার্জি। চলুন ইন্ডিভিজুয়ালি আমরা একটু দেখে নিই কোম্পানিগুলো কাজ কী করে অ্যাটলিস্ট। স্যার টাটা পাওয়ার সম্বন্ধে বলার কিছু নেই, আপনারা প্রায় সবাই জানেন যে কোম্পানিটা পুরনো যে business power generation, transmission, distribution সেই কাজ তো করেই, তার সাথে সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করতো, তার সাথে চার্জিং স্টেশন নিয়ে কাজ করছিল। এখন কিন্তু কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। তো বিজনেস কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে এই কোম্পানিটা।
তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। দেখুন চারশো তেরোতে চলছে, কোম্পানিটা হাই কত মেরেছিল চারশো চুরানব্বই। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে যেখানে কোম্পানিটা কিন্তু আমরা দেখেছিলাম যে four point two five billion একটা কিন্তু এনার্জির জন্য, অর্থাৎ রিনিউয়েবল এনার্জির জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে একটা লোন আসতে চলেছে বা ফাইন্যান্স আসতে চলেছে বলতে পারেন। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য এবং নেক্সট উইকের জন্য। স্যার Jsw energy, এই কোম্পানিটাও কিন্তু সোলার এনার্জি নিয়ে কাজ করে, রিনিউয়েবল সেক্টরের একটা ভালো প্লেয়ার এই কোম্পানিও বলতে পারেন। এই কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু তার বিজনেসটাকে বাড়িয়ে যাচ্ছে। আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখতে পারবো যে এক বছরে চৌষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখতে পারবো আটশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং হাই থেকে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা নিচে রয়েছে, চারশো আটশো চার হাই মেরেছে, সেখান থেকে এই কোম্পানিটা চলছে ছয়শো নব্বইয়ে। তো স্যার এই কোম্পানিটারও কিন্তু ওয়েটেজ বাড়তে চলেছে, তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল, আগে মাদারসন সুমি নামে কিন্তু নাম ছিল এই কোম্পানিটা, যেখানে এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে two point two eight percent একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা অটো এনসিলারি সেগমেন্টে কাজ করছে এবং ওয়ার্ল্ড বেসিস এই কোম্পানিটা কিন্তু ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। তো গ্লোবাল বেসিসে এই কোম্পানিটার প্রচুর ক্লায়েন্ট রয়েছে। যেহেতু সারা ওয়ার্ল্ডে এখন কি চলছে, এখন ইলেকট্রিক ভেহিকলস চলছে, দর চলছে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে এই কোম্পানিটারও ওয়েটেজ কিন্তু বাড়তে চলেছে। তো এই চারটে কোম্পানি আপনি রাডারে রাখতে পারেন, আরও কোম্পানি আছে, তো এগুলো বেস্ট কোম্পানি। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস, বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।